দলের রাষ্ট্রপতি এখনো আছে, তাদের ব্যাকবোন হিসাবে কাজ করবে। তারা যদি ফাঁসির দণ্ডে দণ্ডিত হয়, তারপরে রাষ্ট্রপতি তাকে মাফ করে দেবে। এই চিন্তা চেতনা থেকেই কিন্তু এই কাজগুলো হচ্ছে। আর শেখ হাসিনা ভারতে বসে যেভাবে বিভিন্ন ভিডিও ইচ্ছায় এবং অনিচ্ছায় লিক করে দিচ্ছে, এটা আমাদের যারা সুবিধা নিয়েছে তারা কিন্তু রাস্তায় নামবে। কারণ হলো যে সুবিধা নিয়েছে ওই সুবিধা ধরে রাখতে হবে। এছাড়া আপনি একটা জেলা পর্যায়ে নেতাকে দেখেন, একটা উপজেলা পর্যায়ে নেতা দেখেন, তাদের কিন্তু ওই পরিমাণ স্বার্থ নেই, তারা কিন্তু কখনোই রাস্তায় নামবে না। তারা কিন্তু বিপ্লবের যে চেতনা, সেই চেতনা কিন্তু ধরতে পেরেছে এবং এই চেতনার আলোকেই তারা চিন্তা করবে যে না, আমরা যা পূর্ববর্তীতে অন্যায় করেছি সেই অন্যায় থেকে আমাদের বের হতে হবে। শেখ হাসিনা যেভাবে পরিচালিত করে সেভাবে আমরা পরিচালিত হবে না। শেখ হাসিনা 153 বিলিয়ন ডলার চুরি করেছে। শেখ হাসিনা দেশের প্রত্যেকটি জেলায় শেখ মুজিবের মূর্তি বসিয়েছে, কোটি।